গদ্যাংশ একটি অভিনব আবিষ্কার, বিশ্বনাথ রায়ের লেখা, যিনি নিজেও একজন ডাক্তার ছিলেন। আধুনিক প্লাস্টিক সার্জারি আবিষ্কারের কথা এই গদ্যাংশে বর্ণিত হয়েছে। তো গদ্যাংশ একটি অভিনব আবিষ্কার, লিখেছেন বিশ্বনাথ রায়। ডাক্তারবাবু, আমি এভাবে বাঁচতে চাই না। মেয়েটি কথা বলতে বলতে ফুঁপিয়ে উঠল। কি হয়েছে? ডাক্তার আইভারসন গম্ভীরভাবে প্রশ্ন করলেন। মেয়েটি আইভারসনের দিকে সরাসরি তাকালো। তার মুখ ভর্তি বসন্তের দাগ। সে বলল, আমি আগে এত কুৎসিত ছিলাম না। বছর পাঁচেক আগে আমার বসন্ত হয়, তারপর থেকেই মুখ এমনি হয়ে যায়। একটু থেমে মেয়েটি আবার বলতে লাগলো, আমি একটি অফিসে চাকরি করি। এখন যে কাজ করি তা একটি ছোট্ট ঘরে মুখ বুজে করতে হয়, কারুর সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না। বেশ ভালোই ছিলাম। একটি মেয়ে অফিসে চাকরি করে, কিন্তু সে বাঁচতে চায় না, কারণ 5 বছর আগে হয়ে যাওয়া বসন্তে তার মুখমণ্ডল কুৎসিত অর্থাৎ বিচ্ছিরি হয়ে গেছে। এখন আর বিচ্ছিরি মুখ সে কাউকে দেখাতে চায় না। মেয়েটি ডক্টর আইভারসনের চেম্বারে এসে ঝরঝর করে কেঁদে তার কুৎসিত হওয়ার কাহিনী শোনায়। আমার কাজ দেখে আমার মনিব খুশি হয়ে আমাকে প্রমোশন দিয়েছেন, মাইনে অনেক, কিন্তু সমস্যা হলো এ কাজে সকলের সঙ্গে দেখাশোনা করতে হয়। আমি সে কাজ করতে পারবো না, আমি তার চেয়ে আত্মহত্যা করব। এই কুৎসিত মুখ নিয়ে কি করে লোকসমাজে বের হব? কোম্পানির খরিদ্দাররাই বা আমাকে দেখে কি ভাববেন? মেয়েটি কথা বলতে বলতে ঝরঝর করে কেঁদে ফেলল। আইভারসন স্তব্ধ হয়ে সব কথা শুনলেন। তারপর গম্ভীর স্বরে বললেন, একটা কথা শুনে রাখো মা, তোমার বয়সী আমার একটি মেয়ে ছিল, রেবেকা। তারও ঠিক এমনিভাবে মুখখানা পুড়ে গিয়েছিল। সে পৃথিবীর উপর অভিমান করে চলে গেছে। বুড়ো বাপটার কথা একবারও ভাবল না। মেয়েটির কাজে সন্তুষ্ট হয়ে অফিসের মনিব তাকে প্রমোশন দিয়েছেন, অর্থাৎ তার পদোন্নতি হয়েছে। কিন্তু সমস্যা হলো নতুন কাজে লোকসমাজে বের হতে হবে এবং সবার সাথে দেখাশোনা করতে হবে, কিন্তু সেই বিচ্ছিরি মুখ কিভাবে লোকসমাজে দেখাবে? এর চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এই কথা কাঁদতে কাঁদতে ডাক্তারকে বলল। ডক্টর আইভারসন সব শুনে চুপ করে রইলেন। তারপর বললেন, তার মেয়ে রেবেকা, যার মুখ আগুনে পুড়ে কুৎসিত হয়ে গেছিল, সে বৃদ্ধ বাবার কথা চিন্তা না করে আত্মহত্যা করে। কথা শেষ করতে পারলেন না, একটা অব্যক্ত কান্নায় কণ্ঠস্বর রুদ্ধ হয়ে গেল। মেয়েটি যথাসাধ্য স্বাভাবিক কণ্ঠস্বরে উত্তর দিল, আপনার মেয়ে ঠিকই করেছে। পৃথিবীর অনুকম্পা, দয়া, সহানুভূতি, ঘৃণা কুড়িয়ে বেঁচে থেকে কোনো লাভ নেই। আমিও ভাবছি। না না, বেকুল কণ্ঠে প্রেস্টন আইভারসন চিৎকার করে উঠলেন, এভাবে তোমাদের আমি মরতে দিতে পারি না। তাহলে সুস্থভাবে বাঁচবার অধিকার দিন। দেব, আইভারসনের কণ্ঠস্বরে দৃঢ় প্রতিজ্ঞা, দেব, তবে আমায় সময় দিতে হবে। বেশ, মেয়েটি ক্লান্ত স্বরে বলল, এক মাস সময় দিলাম, এক মাস পরে আবার আমি আসব। আইভারসন মেয়েটির মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, এক মাস অনেক সময়, তার মধ্যে নিশ্চয়ই আমি একটা উপায় বার করব। মেয়েটি আত্মহত্যার সংকল্প নিয়ে নেয়। সে মানুষের সহানুভূতি বা দয়ার পাত্রী হতে চায় না। আইভারসন চিৎকার করে ওঠেন, না, তাদের মতো লোকদের তিনি কিছুতেই হারিয়ে যেতে দিতে পারেন না। তিনি মেয়েটির কাছে সময় চাইলেন। মেয়েটি ডাক্তার আইভারসনকে এক মাস সময় দিল। এক মাস পরেও যদি নিরাশ হয়ে ফিরি? মেয়েটির মুখের কথা কেড়ে নিয়ে আইভারসন বললেন, তাহলে তোমার আগে আমি এ পৃথিবী ছেড়ে চলে যাব। মেয়েটি আর কোনো কথা না বলে নমস্কার করে বিদায় নিল। মেয়েটি ডাক্তারকে জিজ্ঞাসা করল, এক মাস পরে তাকে কি নিরাশ হতে হবে? ডাক্তার তাকে আশ্বস্ত করলেন। মেয়েটি ডাক্তারকে নমস্কার জানিয়ে চলে গেল। 1942 সাল, যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ। পৃথিবীর প্রত্যেকটা মানুষ হাঁপিয়ে উঠেছে। প্রত্যেক দেশের সাধারণ মানুষ শান্তি চায়, নীল আকাশ প্রাণ ভরে দেখতে চায়, মন খুলে হাসতে চায়। রণক্লান্ত আহত সৈনিকের দল আইভারসনের চেম্বারে এসে ভিড় করে। বোমার আঘাতে ক্ষতবিক্ষত মুখমণ্ডল, সুন্দর সুন্দর যুবক কদাকার হয়ে গেছে স্প্লিন্টারের আঘাতে। 1942 সাল, বিশ্বযুদ্ধ চলায় হাজার হাজার সৈনিক আইভারসনের চেম্বারে এসে ভিড় করতে থাকে। বোমার আঘাতে তাদের অনেকের দেহ পঙ্গু হয়ে গেছে, অনেকে খারাপ কুৎসিত হয়ে গেছে।
আইভারসন পাগলের মতো খুঁজে বেড়াচ্ছেন কি করে ক্ষত চামড়া আবার নতুন করে তোলা যায়। একদিন তিনি চিন্তিত মনে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথের পাশে দেখলেন কয়েকটি রেড ইন্ডিয়ান একটা গ্রাম্য লোকের কাছে বসে হাতে উল্কি আঁকছে। কি খেয়াল হলো, আইভারসন দাঁড়িয়ে পড়লেন। লোকগুলি উল্কি আঁকিয়ে নিয়ে খোশ মেজাজে গল্প করতে করতে চলে গেল। আইভারসন দাঁড়িয়ে রইলেন। উল্কি আঁকিয়ে আইভারসনকে মোটা খদ্দের ভেবে আপ্যায়ন করে বলল, আসুন বাবু, উল্কি পরবেন, নতুন নতুন নকশা। আইভারসন কাছে এসে বললেন, উল্কি পড়তে পারি এক শর্তে। বলুন বাবু, কি শর্ত? যদি আবার উল্কি তুলে দিতে পারো তবেই। এ আর এমন কি শক্ত? লোকটি বিজ্ঞের হাসি হেসে বলল। কিন্তু বাবু, যদি উঠিয়ে ফেলবেন তাহলে পড়ছেন কেন? এর জবাব আজ নয়, আরেক দিন দেব। আইভারসন পাগলের মতো এর উপায় খুঁজে বেড়াচ্ছেন কিভাবে ক্ষত চামড়া পুনরায় নতুন করে তোলা যায়। একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় দেখতে পেলেন কয়েকজন রেড ইন্ডিয়ান লোক একটি গ্রাম্য লোকের কাছে বসে হাতে উল্কি আঁকাচ্ছে। তারা চলে গেলে আইভারসন লোকটিকে জিজ্ঞাসা করলেন তিনি উল্কি পুনরায় তুলে দিতে পারেন কি না। লোকটি হাসতে হাসতে জবাব দেয়, এটা অতি সাধারণ ব্যাপার। আইভারসন পথের উপর বসে পড়লেন। লোকটি তার যন্ত্রের সাহায্যে আইভারসনের দু হাতে উল্কি এঁকে দিল। তারপর জিজ্ঞাসা করল, কোন হাতেরটা উঠিয়ে দিতে হবে? আইভারসন বাঁ হাত এগিয়ে দিলেন। পরম বিস্ময়ে তিনি লক্ষ্য করলেন লোকটি তার থলি থেকে একখণ্ড শিরিষ কাগজ বার করে উল্কির উপরে ঘষতে লাগল। যন্ত্রণায় নীল হয়ে উঠল আইভারসনের মুখ, কিন্তু একটি শব্দও উচ্চারণ করলেন না। নীরবে তার কাণ্ড কারখানা দেখতে লাগলেন। ঘষতে ঘষতে উল্কির নীল দাগ যখন মিলিয়ে গেল, লোকটি একটি ন্যাকড়া বার করে হাতে জড়িয়ে দিয়ে বলল, 3 দিন পরে খুলে দেখবেন উল্কি উঠে গেছে। আইভারসন দু হাতে উল্কি আঁকিয়ে বাঁ হাতের উল্কি তুলে দিতে বললেন। উল্কি তোলার সময় শিরিষ কাগজের ঘষায় আইভারসনের মুখ যন্ত্রণায় কাতর হয়ে গেছিল এবং তবুও তিনি নীরব রইলেন। শেষে লোকটি একটি ন্যাকড়া দিয়ে উল্কির জায়গাটি বেঁধে দিয়ে বললেন, 3 দিন পরে ন্যাকড়াটি খুলে নিলে উল্কির চিহ্ন মাত্র থাকবে না।
3 দিন পর আইভারসন ন্যাকড়া খুলে দেখলেন, সত্যি কোনো উল্কির দাগ নেই। জায়গাটায় কচি নতুন চামড়া গজিয়েছে। বিদ্যুতের মতো আইভারসনের মাথায় খেলে গেল, লোকটি উল্কির দাগ যতটা চামড়ার নিচে গেছে ততটা ঘষে উঠিয়ে দিয়েছে। নতুন চামড়া যখন গজিয়েছে, স্বাভাবিক চামড়াই গজিয়েছে। সেই মুহূর্তে ডান হাতের উল্কির খানিকটা কেটে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পরীক্ষা করলেন। চামড়ার 7টি স্তর আছে। উল্কির দাগ চামড়ার দ্বিতীয়, বড়জোর তৃতীয় স্তর ভেদ করেছে। শিরিষ কাগজের সার্জারিও তৃতীয় স্তর পর্যন্ত গিয়েছে। ফলে নতুন চামড়া গজাবার বেলায় স্বাভাবিক চামড়া গজিয়েছে। যথারীতি আইভারসন 3 দিন পরে ন্যাকড়া খুলে দেখলেন যে উল্কির ক্ষতর জায়গায় নতুন স্বাভাবিক চামড়া গজিয়েছে। বিদ্যুতের মতো তার মাথায় এ ঘটনা ঘুরপাক খেতে লাগলো। তিনি ডান হাতে খানিকটা উল্কি কেটে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পরীক্ষা করে দেখতে পেলেন যে চামড়ার 7টি স্তরের মধ্যে উল্কির দাগ দ্বিতীয়, বড়জোর তৃতীয় স্তর পর্যন্ত যায়। ততটুকু স্তর পর্যন্ত শিরিষ কাগজের সার্জারিও গেছে, ফলে স্বাভাবিক চামড়া গজিয়েছে। প্রেস্টন আইভারসনের পরীক্ষামূলক অপারেশন শুরু হলো। পরিষ্কার বিশুদ্ধ শিরিষ কাগজ দিয়ে সৈন্যদের মুখের ক্ষতস্থানগুলি ঘষে ঘষে তুলে দিয়ে ব্যান্ডেজ করে দিলেন। 3 দিন পরে বুকের মধ্যে অসীম ভয় আর বিস্ময় নিয়ে আইভারসন ব্যান্ডেজ খুলে আনন্দে লাফিয়ে উঠলেন। স্বাভাবিক চামড়া গজিয়েছে, যে চামড়ায় পূর্বের ক্ষতের চিহ্ন পর্যন্ত নেই। চামড়ার ভিতর দিয়ে স্বাভাবিক দাড়ি গোঁফ পর্যন্ত বেরিয়ে গেছে। খাওয়া দাওয়া ভুলে গেলেন আইভারসন। একের পর এক অপারেশন করে চললেন তিনি। রোগীকে অজ্ঞান করে শিরিষ কাগজ দিয়ে ক্ষত ঘষে বিলুপ্ত করে ব্যান্ডেজ করে দেন। চামড়া যখন গজায় তখন আগের দাগের চিহ্ন পর্যন্ত থাকে না। Plastic surgery. তিনি পরীক্ষামূলকভাবে আহত সৈনিকদের মুখমণ্ডলে এই অপারেশন শুরু করলেন। 3 দিন পরে তাদের মুখের ব্যান্ডেজ খুলে আইভারসন আনন্দে লাফিয়ে ওঠেন। স্বাভাবিক চামড়া গজিয়েছে, আঘাতের চিহ্ন মাত্র নেই। খাওয়া দাওয়া ভুলে ডক্টর আইভারসন একের পর এক অপারেশন করতে থাকলেন। রোগীকে অজ্ঞান করে পরিষ্কার শিরিষ কাগজ দিয়ে ঘষে ব্যান্ডেজ করে দিয়ে অবাক হয়ে দেখলেন, চামড়া যখন গজায় আগের দাগের কোনো চিহ্নই থাকে না।
পরবর্তীকালের সার্জনরা এই অপারেশনের নাম দিলেন প্লাস্টিক সার্জারি। পরবর্তীকালে এই অপারেশনের নাম হয়েছিল প্লাস্টিক সার্জারি। এক মাস যেদিন শেষ হলো, সেদিন সেই মেয়েটি আইভারসনের চেম্বারের দরজায় এসে দাঁড়ালো। মেয়েটি দ্বিধাজড়িত কণ্ঠে বলল, আমি এসেছি। দুহাত বাড়িয়ে আবেগের স্বরে আইভারসন বললেন, এসো মা, আমি রেবেকার সময় যা করতে পারিনি তোমার জন্য তাই করব বলে বসে আছি। মেয়েটির অপারেশন করলেন আইভারসন। 3 দিন পরে যখন ব্যান্ডেজ খুললেন, গোলাপি রঙের স্বাভাবিক চামড়া দেখা গেল, আগের ক্ষতের চিহ্ন পর্যন্ত নেই। অবশেষে এক মাস যেদিন শেষ হবে সেদিনই সেই মেয়েটি ডক্টর আইভারসনের চেম্বারে এলে তিনি তার অপারেশন করেন। 3 দিন পর তার ব্যান্ডেজ খুললে দেখা গেল গোলাপি রঙের স্বাভাবিক চামড়া গজিয়েছে এবং ক্ষতের কোনো চিহ্ন পর্যন্ত নেই। মেয়েটির মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে প্রেস্টন আইভারসনের দু চোখে জল ভরে এলো। জল ভরা আবছা দৃষ্টিতে বৃদ্ধ ডাক্তার মেয়েটির মুখের উপর রেবেকার মুখ দেখতে পেলেন। তাড়াতাড়ি চোখের জল মুছে ফেললেন। 7 দিনের দিন মেয়েটি ছুটি নিয়ে বাড়ি চলে গেল। এক মাস পরে সে চিঠি লিখে জানালো, নতুন কাজ সে গ্রহণ করেছে, মালিক তার কাজে খুব আনন্দিত, তার অনেক টাকা মাইনে হয়েছে, এসবের জন্য ডাক্তার আইভারসনের ধন্যবাদ পাওয়া উচিত। নিজের মেয়ে রেবেকার কথা মনে করে আইভারসন কেঁদে ফেলেন। 7 দিন পরে মেয়েটি ছুটি নিয়ে বাড়ি চলে যায়। এক মাস পর সে আইভারসনকে ধন্যবাদ জানিয়ে চিঠি দেয়। না না না, থরথর করে বৃদ্ধের হাত কেঁপে উঠল। আইভারসন নিজের মনেই বিড়বিড় করে বলে উঠলেন, না না, এর জন্য আমার ধন্যবাদ পাওয়া উচিত নয়। ধন্যবাদ যদি কাউকে দিতে হয় তাহলে সেই উল্কিওয়ালাকে দিতে হয়। আইভারসন ধন্যবাদ দেওয়ার জন্য উল্কিওয়ালাকে এক এক করে সমস্ত জায়গায় খুঁজলেন, কিন্তু পেলেন না। ভারাক্রান্ত হৃদয়ে বাড়ি ফিরে এলেন। কাল্পনিক ধন্যবাদ দিলেন উল্কিওয়ালাকে, যে বর্তমান চিকিৎসা জগতে প্লাস্টিক সার্জারির সূচনা করে দিয়ে গেল।
বৃদ্ধ ডাক্তারের হাত কেঁপে উঠল। মনে মনে বলতে লাগলেন, ধন্যবাদ প্রাপ্য সেই উল্কিওয়ালার, যে যুগান্তকারী শল্য চিকিৎসা প্লাস্টিক সার্জারি নামে আজ সারা পৃথিবীর অজস্র মানুষের উপকারে লাগছে। সেই চিকিৎসা পদ্ধতির প্রথম সংকেত আইভারসন পেয়েছিলেন একজন সাধারণ উল্কিওয়ালার কাছ থেকে। আইভারসন ধন্যবাদ জানানোর জন্য উল্কিওয়ালাকে হন্যে হয়ে খুঁজলেন, কিন্তু তার দেখা পেলেন না। মনে মনে তাকে ধন্যবাদ জানালেন। সেই সাধারণ উল্কিওয়ালাও জানল না যে সে নিজের অজান্তেই পৃথিবীর কত বড় উপকার করে গেছে। পাঠ্যাংশটি এখানেই শেষ হলো। প্রিয় ছাত্রছাত্রীরা, পাঠ্যাংশটি তোমরা নিজেরা ভালোভাবে পড়বে। ধন্যবাদ।